সকাল বন্ধুরা, আজকে নভেম্বর মাসের 8 তারিখ। জানি আজকে অনেক দিন পেরিয়ে গেছে, তবুও ভিডিওটা ছিল সেই দিনের। ঠাম্মা মারা যাওয়ার 3 দিনের প্রার্থনা হবে, তারপরে আমি বাড়ি ফিরে আসব। ছেলেকে নিয়ে গিয়েছিলাম সকালবেলা খেলতে, সেখান থেকে আসার সময় বাজার করে নিয়ে যাচ্ছি।
আমি তো মাছ খাই না, তুমি জানো না?
পমফ্রেট মাছ খাবে?
না।
ভালো খেতে।
ও মা, দেখো ওই লাল মতো ওটা কি মাছ?
হ্যাঁ, কই
ওই লাল
কোনটা
কাতলা মাছ ওটা তো।
ওইটা,
কই বলো তো বাবা? এইটা
আমুদি মাছ পড়ি আছে কোথায় দেখো।
হ্যাঁ
ওইটাই
আমুদে আমুদে।
আমুদে সে শেষ হয়ে গেছে বাবা।
আমাদের
আমি ওই জন্য ওই যখনই বলেছে লাল মতন মাছ, ওই জন্য বলছি আমুদি মাছ। ওই আমুদি মাছ কোথায় একটা তো পড়ে আছে, তাই জন্য এটা কমপ্লেটের মধ্যে ঢুকে গেল বলে।
একটা পমফ্রেট নিই না, তুমি খাবে? কাঁটা নেই, মাছ ভালো খেতে। মাছ খায় না এমন ছেলে।
ওর কি খায়? মাংস খায়?
তোর গাছের ডাব সব।
হুম, আমাদের
দিয়ে না।
তোরা যাচ্ছে জানলে বলতুম।
আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন ডিম ভাজবো। ছেলের জন্য ডিম ভাজা করছি, ছেলে তো মাছ খায় না, তার জন্য। চলো কী কী রান্না করেছি দেখাই। এখানে আছে ভাত, এই ভাতটাকে ফুটিয়েছি। দামি চাল নষ্ট করে লাভ নেই, কালকের ভাত অনেকটা ছিল, দেখো কতটা ভাত। তো এটাকে ফুটিয়ে জল ঝরতে, ফ্যানটা ঝরতে দিয়েছি। ছেলের জন্য ডিম ভাজা করছি। এখানে আছে মাছের ঝোল, কাটাপোনা মাছের ঝোল নিয়ে এই কাটাপোনা মাছ এনেছিলাম, তো ঝোল করেছি আলু, ঢেঁড়স, টমেটো দিয়ে। আর এখানে আছে কড়াই, বেগুন, মটরশুঁটি, সিম, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আর কালকের ভাতটা আমি আর বোন খেয়ে নেব। আর এখন দিদি ভাত করে দিচ্ছে, আমার বোন নারকেল কাটছে। নারকেল মানে ওই দোমালা হয়ে গেছে, শাঁস আছে, তো ওই নারকেল কাটছে আর দিদি ভাত করে দিচ্ছে। আবার যাবে বাগানে কলা কাটতে। চলো কে কী করেছে আবার দেখাই। এই দুটো বাজতে যায় রে, কে কখন চান করবি?
তোর গতদিন ভাত করার যে খেলে খেলে দুটো কেন চারটে বাজুক।
আমি তোর তরকারিগুলো সব করলাম। বাবা রে,
তো চান করে খেয়ে নে। এবার আমার একটা নেতা কানিতে যা, আর ভাতের দেখছি যা, ভাত হয়ে গেছে।
এবার যখন যাবে সই করিয়ে নেবে, সই করে
তোরা দিচ্ছিস কখন খাবি? হ্যাঁ, তোরা
চলে এলাম সকালবেলা, নতুন একটা দিন, নতুন একটা সকাল। সময় কখনো থেমে থাকে না, তাই কি আর বলি, তো সেরকম আর কিছু বলার ইচ্ছা হচ্ছে না। তো যাই হোক, আমার কাজটা ভাবলাম আমি করি, সেরকম তো করিও না কাজ, আমার এই ভিডিও করার কাজটা। তো যাই হোক, এখন সকালবেলা এসেছি ছাদে জামা কাপড় মেলতে। এই যে দেখো, এই গামলাটা এক গামলা ঠাসা জামা কাপড়, আর ওইগুলো একটু জল ঝরতে দিয়ে দিয়েছি, বালতি করে এনেছিলাম। তো কালকে এসেছি মায়ের বাড়ি থেকে সন্ধ্যাবেলায়। তো ছেলের পরীক্ষা আজকে সোমবার, আমার ভিডিও কখন কবে যাবে কোনো ঠিক ঠিকানা নেই। তো আজকে 10 তারিখ সোমবার। তো এখন ছেলের স্কুল আছে সকাল, ও তো সকালে করে স্কুল হয়, তো স্কুল আছে, কিন্তু সামনে সোমবার থেকে পরীক্ষা, 17 তারিখ থেকে পরীক্ষা, তাই জন্য আর নিয়ে গেলাম না। নতুন ঠান্ডা পড়ছে, আর ও তো 7:30টার মধ্যে স্কুলে বেরোতে হয়। ভাবলাম যদি ঠান্ডা লেগে যায় ফাইনাল পরীক্ষা একদম বরবাদ হয়ে যাবে। তো বললাম এই এক সপ্তাহ স্কুলে যেতে হবে না, তুমি খাওয়া দাওয়া করে বাড়িতেই পড়ো, আর সন্ধ্যাবেলা করে বিকালবেলা করে তোর পড়াতে দিদি আসে। তো আমি এখন ওকে পড়াবো, ও খাচ্ছিলো, তা ওকে লিখতে বললাম, ও লিখবে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। তো কিছু সেরকম ভালো লাগছে না, তো ভাবলাম কাজের মধ্যে দিয়ে থাকলে হয়তো ভালো লাগবে। তো দেখি আজ থেকে আবার ভিডিও পোস্ট করা শুরু করব, দেখি কতদূর কি করতে পারি। তো যাই হোক, চলো কাজবাজ করি। তো জামা কাপড় সব মেলা হয়ে গেছে, আর ওই ছেলের ওই খেলার জুতোটা এবারে চালে তুলে দেবো, এই উপরে চালে তুলে দেবো, দিলে আবার আমার মনে থাকে না, দিই ওপরে তুলে, কিন্তু আমার মনে থাকে না, ভুলে যাই নিয়ে যেতে। তো চালের ওপর তুলে দিয়েছি, ওখানে সারা দিন রোদ পাবে, শুকিয়ে যাবে, একদিনে শুকনোও হতে চায় না ভিতরটা। তো যাই হোক, অনেক জামা কাপড় আছে কেচেছি দেখো, ওখান থেকে এসে যা জামা কাপড় নিয়ে গেছিলাম পরে এসেছিলাম সব কেচে দিয়েছি। ওখানে তো কাচিনি, ওখানে সেরকম রোদ পৌঁছায় না, শুকনোও হতে চায় না, সেই জন্য বলে বাড়ি গিয়ে কেচে ছাদে মেলে দিলে এক রোদেই শুকিয়ে যাবে। তো একটা জিনিস তোমাদেরকে দেখাই, চলো। কত জামা কাপড় মেলেছি আমি, এখান থেকে শুরু করে ওই দিক থেকে, এই ছেলের এদিকে জামা, এদিকে আমার তিনটে নাইটি, একটা জামা, আর এখানে চারটে জিনিস আমি এনেছি ঠাম্মার। তো এই দেখো, এই সায়াটা আমি সেলাই করে দিয়েছিলাম, ঠাম্মা আমার কাছে সেলাই করতে দিয়েছিল, কিন্তু একদিনও তার পরা হলো না, পুরো নতুন এই সায়াটা।
তো এই সায়াটা নিয়ে এসেছি ঠাম্মার কাছ থেকে, ঠাম্মার কাছ থেকে বলছি, ঠাম্মার সায়াটা এনেছি। আর এইটা এইরকম বিশাল বড় বড় দুটো এখনও আছে ওই বাড়িতে, একটা পুরো এইরকম আছে আর একটা পুরো ফাঁকা ফাঁকা জাল জাল, কি সুন্দর নরম উলের। তো আমি এই ছোটোটা নিয়ে এসেছি, তো এটা ব্যবহার করব। ওই সেলাই মেশিনের ওখানটায় চাপা দিয়ে রাখবো, সবসময় দেখতে পাবো সেলাই মেশিনটা চাপা দিয়ে থাকলে ঠাম্মার স্মৃতি। আর এই সোয়েটারটা নিয়ে এসেছি আর ওই শাড়ি দুটো। তো এই চারটে জিনিস, পাঁচটা জিনিস, এই দুটো শাড়ি, সোয়েটার আর এটা আর ওই সায়াটা। তো এই পাঁচটা জিনিস আমি এনেছি, ব্যবহার করব ঠাম্মার স্মৃতি হিসাবে। শাড়ি দুটো রেখে দেবো, আমার ওইগুলো কোনো কাজে লাগবে না অবশ্য। থালা বাসনগুলো মেজে নিলাম। তো এখানে ডামে জল উঠছে, দেখো আওয়াজ হচ্ছে। তো এই যে টাইম কল, এই যে টাইম কল, টাইম কল থেকে জল উঠছে, ডামে আওয়াজ হচ্ছে। তো থালা বাসন মেজে নিয়েছি। তো চলো এখন আমি বাকি কাজকর্মগুলো করব, তারপরে যাব ছেলের স্কুলে। ছেলেকে খেতে দিয়েছিলাম, ও এখন পড়তে বসেছে, ঘরে লিখছে। ওই যে দেখো, দেখতে পাচ্ছ? পাবে না দেখতে। সকালবেলা আমি এখন এতগুলো শাড়ি বের করেছি, 1 2 3 4 5 6 7, 7টা শাড়ি। তো এই শাড়িগুলো সব ফলস লাগাতে হবে আর আঁচল করতে হবে। তো ফলস কিনবো, তার জন্য সব বের করেছি, কি কি কালার আনতে হবে। আজকে যাব ছেলের স্কুলে মাইনে দিতে, আর আজকে হাটবার, হাটে ঢুকবো আর ফলসও কিনে আনবো, সময় মতো করে এগুলো লাগাবো। তো চলো কি কি কালার লাগে সুতোগুলো বের করে দেখে নিই।
তুই দেখ ওর চলাফেরা, তোর দেখ চলাফেরা, হাঁটা।
হুম, আসল দেখতে
দূর থেকে দিবি কাজ।
তোমার সাথে একটা ছবি তুলি নিও।
হ্যাঁ, তোমার সাথে ছবি আছে তো। এই
মাংস কিছু খোলেনি, যুক্তি করে বন্ধ করেছো নাকি? ওরে করবে না, ওরে রাত দিন দেখতেছে বলে ওরে করবো না। আর ছেলেটা কি সুন্দর দেখতে, না।
ওই বলি কারণে থাক, ধান চাষ করলে সেইখানে
ভীষণ। এই বাবু, মুখ থুবড়ে গেলে পড়ে যাবি, বস বড়মার কাছে বস,
দাঁড়িয়ে গেলাম না বস।
এইখানে বস, ওরকম করো না বাবা, তুমি সেরকম করবো ধরে থাকো।
বস বস ওখানে বস।
ধরে থাকতে হবে, না হলে হয় না।
যাও
Bluetooth device is ready to pair.
নিচে ধরো, কোথাও যাবি নি, বদমাশি করবি নি, খেয়ে নিবি। খাওয়ার সময় ফোন নিবি না, গপ গপ খেয়ে নিবি।
আমি খাওয়া
আমি ফোন দেখতে বারণ করছি।
হয়েছে বাবা, চালাই।
মাখিয়ে দেবো, খেয়ে নেবে।
বস, সেই দাঁড়াচ্ছে। আরে পড়ে যাবি রে, বস না বাবু, বসে পড়। এখন আমি রান্না বসিয়েছি, তো জোড়া উনুনটা জ্বেলেছি, তো একদিকে ভাত হবে আর একদিকে তরকারিগুলো করব। বাবা, আমার ছেলে আর দিদা গেছে একটা নিমন্ত্রণ বাড়ি। তো একটা আমার একটা জামাইবাবু, মানে আমার একটা ননদের শ্বশুর মারা গেছে, তো আজকে কাজ, হিন্দু ওনারা, তো আজকে কাজ মানে খাওয়া দাওয়ার যে অনুষ্ঠান সেটা আমি অত বুঝি না, যাই হোক খাওয়া দাওয়ার অনুষ্ঠান মানে শ্রাদ্ধ, তো ওখানে গেছে। আর আমি এখানে রান্না করব, করলা আলু ভাজা করব, আর এখানে 3টে ডিম বের করেছি, ভেজে আর ঝোল করব। আর এখানে চাল ধুয়ে এনেছি, সমস্ত জোগাড় করে নিয়েছি। চলো রান্নাটা করে নিই। আমার কমপ্লিট। এখানে করলা আলু ভাজা করে নিয়েছি একটু কড়া করে, আর এখানে আছে ডিমের ঝোল, একটু ঝোল কম। তো চলো দাদুকে খেতে দিয়ে দিই। এখানে দাদুর ভাত রেডি করে নিয়েছি, ভাত, এখানে লেবু, নুন, ভাজা আর এই তরকারি। এখন আমার প্রচুর কাজ, দাদুকে খেতে দিই, তারপর বাকি কাজ করব। এখন সময় 2:18। তো রান্না বান্না করে কলে গেছিলাম 5 ব্যাগ বোতল নিয়ে, তো সেগুলো জল এনে এমনি আমার পায়ে ব্যথা, হাঁটতে পারি না। আমার সাইকেলটা লিক হয়ে পড়ে রয়েছে, বাবার সাইকেলটা নিয়ে গেছিলাম, জেন্টস সাইকেল, তো ওর তো চালাতে পারি না, হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে এসছি, অনেকক্ষণ সময় লেগেছে। এখন এই এক গামলা, এই যে এক গামলা থালা বাসন মাজলাম, হাঁড়ি কড়া টড়া যা ছিল সব মেজে নিয়েছি। এবারে স্নান করব, চলো স্নানটা করে নিই, করে নিয়ে একটু খাই। কালকে রাত্রেবেলা আমার ঘুম হয়নি, 3টে পর্যন্ত জেগেছিলাম, তারপরে ঘুমিয়েছি, তাও উঠেছি 7টার আগে। আমাদের বাড়িতে বেশিক্ষণ ঘুমানোর নিয়ম নেই, নয়তো ডেকে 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 মাথা খারাপ করে দেবে। শরীর খারাপ হলেও তোমার উঠে পড়তে হবে। তো যাই হোক, চলো এখন স্নানটা করি। দাদু ওই যে ওই ঘরে খেয়ে অনেকক্ষণ আগেই শুয়ে পড়েছে, এক ঘুম হয়ে গেছে, 1টার মধ্যে খেতে দিয়ে দিয়েছি। তারপর আমি কলে গেছিলাম, ওনার খাওয়া হয়ে যেতে, তারপর কলে জল আনতে গেলাম। তো ঘড়িটা দেখো কটা বাজে, কোথায় ঘড়ি? ওই যে ঘড়ি, ওই যে।
ওটা একটু লেট আছে ঘড়িটা, চলো স্নানটা করি। এখন বাজে 2:50। তো স্নান টান করে ভাত খেয়ে একটু শুলাম। তো আজকে স্নান করার পরে যে জামা কাপড়গুলো বেরিয়েছিল অনেকটাই পুরো আধ বালতি, তো ভিজিয়ে সার্ফের জলে একটু ভিজিয়ে রেখে দিলাম। তো বিকালবেলা কেচে মেলে দেবো, সেই তো শোকাবে না, ওই উপরের ঘরে মেলে দেবো। তো ছেলে গেছে, তো বললাম অনুষ্ঠান বাড়ি শ্রাদ্ধ বাড়িতে গেছে, তো ওরা এখনও আসেনি, দেখি কখন আসে। তো শুলাম, খুব কষ্ট হচ্ছে, মাথার যন্ত্রণা করছে, কালকে রাত্রেবেলা ঘুম হয়নি তো। তো দেখি কখন আসে, একটু ফোন দেখবো। আর দরজা টরজা সব খোলা আছে, দেখি কখন আসে। তো ঘুম পেলেও কিছু করার নেই, ঘুমানোর উপায় নেই।